প্রিয় এসএসসি পরীক্ষার্থী এবং নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকের আলোচনায় থাকছে অষ্টম অধ্যায়ের বৃত্ত নিয়ে বিভিন্ন সালের এবং বিভিন্ন বোর্ডের প্রশ্নপত্র পর্যালোচনা করে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা তৈরি করেছি। এই প্রশ্নটা প্রায় বোর্ডে আসেই, তো বুঝতেই পারছো আজকের ভিডিও তোমাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। তো চলো আমরা প্রশ্নটা আগে দেখে নেই। এখানে দেখো যে একটা প্রশ্নকে ওরা ঘুরাই ঘুরাই বিভিন্নভাবে প্রশ্ন করে। তো যেভাবেই করুক না কেন শেষে দুই এক লাইন চেঞ্জ করলেই প্রশ্ন প্রশ্নের প্রমাণটা করা যায়। তো বোর্ডের আলোকে কিভাবে প্রশ্নগুলো করা হয়েছে সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো চলো প্রশ্নটা নিয়ে আগে প্রশ্নটা আগে দেখে নেই। দেখো, ও কেন্দ্র বিশিষ্ট কোনো বৃত্তে এ বি সি ডি একটি অন্তর্লিখিত চতুর্ভুজ, এ সি বি ডি কর্ণদ্বয় ই বিন্দুতে ছেদ করলে প্রমাণ করো যে কোণ এ ও বি প্লাস কোণ সিওডি ইকুয়াল হচ্ছে টু ইকুয়াল হচ্ছে একশো আশি ডিগ্রি। এই প্রশ্নটা আবার এইভাবেও দিয়েছে, দেখো প্রমাণে প্রমাণটা একটু চেঞ্জ করে দিয়েছে। দেখো কোণ এ ও বি প্লাস কোণ সিওডি সমান ইকুয়াল হচ্ছে দুই সমকোণ। আবার এইভাবেও দিয়েছে প্রশ্নটা। আমরা তিন নম্বর দিচ্ছি আর কি, এক দুই তিন এভাবে করে আলোচনা করতেছি আলোচনার সুবিধার্থে। তো তিন নম্বর দেখো, এটাকে আবার এইভাবে বলছে যে কোণ এ ও বি প্লাস কোণ সিওডি ইকুয়াল হচ্ছে টু কোণ এ ই বি। তো এই হচ্ছে বোর্ডের প্রশ্ন, একই প্রশ্ন এরা এইভাবে দিয়েছে। তো আমরা সমাধান প্রমাণ করে দেখাবো খুব সুন্দরভাবে সহজভাবে। বিশেষ নির্বাচন, দেখো মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের এ বি সি ডি একটি অন্তর্লিখিত চতুর্ভুজ, চতুর্ভুজের কর্ণদ্বয় ইসি ও বিডি পরস্পর ই বিন্দুতে ছেদ করেছে। এখানে চিত্রে খেয়াল করো এসি কর্ণ আর বিডি কর্ণ এখানে দেখো ই বিন্দুতে, এই যে এখানে ই বিন্দুতে এ পরস্পর ছেদ করেছে। তাহলে প্রমাণ করতে হবে যে এই কোণ এ ও বি প্লাস কোণ সিওডি ইকুয়াল হচ্ছে একশো আশি ডিগ্রি। তো আমরা প্রথমে একশো আশি ডিগ্রি প্রমাণ করে দেখাবো। তো অঙ্কন এই প্রমাণ করতে গেলে একটু অঙ্কের প্রয়োজন রয়েছে। দেখো অঙ্কন আমরা করতে পারি এ বি আর বিসি সিডি এবং এডি যোগ করি। চলো প্রমাণে যাই। তাহলে প্রমাণ দেখো, প্রথমে এখানে প্রমাণ করতে গেলে আমাদের প্রথমে দেখো কাজ করতে হবে এ ও বি, কোণ এ ও বি নিয়ে। তো চিত্র কিন্তু চিত্রে খেয়াল করে আমরা কিন্তু কোণ এ ও বি দেখতে পাচ্ছি না, তাই না? তাহলে আমরা এ ও বিটা তৈরি করি। চলো দেখো এ বিন্দু থেকে ও বিন্দুতে একটা রেখা যাবে, আবার ও থেকে বি এর দিকে একটা রেখা যাবে। তাহলে দেখো এই এ ও বি একটি কোণ উৎপন্ন হলো। এরপরে হচ্ছে আর একটা কোণ লাগবে সিওডি। দেখো সি বিন্দু থেকে ও বি ও ওর দিকে একটা রেখা যাবে, ও থেকে আবার ডি দিকে একটা রেখা যাবে। তাহলে এই যে ও বিন্দুতে কোণ সিওডি উৎপন্ন হলো, তাই না? এখন এখন আমরা প্রথমে কাজ করব হচ্ছে এ ও এই বি নিয়ে। তো এ ও বি কোণটা দেখতে পাচ্ছি যে এই কোণটা এ বি চাপের উপর দণ্ডায়মান। তাহলে দেখো প্রমাণ, এ বি চাপের উপর দণ্ডায়মান এই কেন্দ্রস্থ কোণ, অর্থাৎ ওই ও ও বিন্দুতে কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে সেটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ। কেন্দ্রস্থ কোণ দেখো এ বি যে চাপ দেখতে পাচ্ছ, এ এ বিন্দু এবং বি বিন্দু থেকে এই দুটি রেখা দেখো ও বিন্দুতে এসে কেন্দ্র ও বিন্দুতে এসে মিলিত হয়েছে, ফলে এখানে একটি কোণ উৎপন্ন হলো। এই কোণটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ, অর্থাৎ এ ও বি হচ্ছে কেন্দ্রস্থ কোণ। তাহলে কেন্দ্রস্থ কোণ আমরা পাইলাম। এইবার দেখো এ বি চাপের উপরে এই সি বিন্দুতে কিন্তু একটি বৃত্তস্থ কোণ উৎপন্ন করেছে। দেখো এ বিন্দু থেকে একটি রেখা সি বিন্দুতে মিলিত হয়েছে এবং বি বিন্দু থেকে একটি রেখা সি বিন্দুতে এসে মিলিত হয়েছে, ফলে সি বিন্দুতে একটি কোণ উৎপন্ন হয়েছে, সেই কোণটা হচ্ছে এ সি বি। তাহলে এ সি বি হচ্ছে বৃত্তস্থ কোণ। আমরা জানি কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ হয়। তাহলে কোণ এ ও বি ইকুয়াল হচ্ছে টু কোণ হচ্ছে এ সি বি। এখন দেখো এই যে এ সি বি কোণটা আমরা যেটা দেখতে পাচ্ছি, এই কোণটা আর এই ভিতরে ই বিন্দু থেকে দেখো ই সি বি একই কোণ। তাহলে আমরা এ সি বি কোণে এ সি বি কোণের পরিবর্তে আমরা লিখতে পারি কোণ ই সি বি, কারণ দুটো একই কোণ। তো এটা আমরা এক নম্বর সমীকরণ দিব। এরপরে দেখো আমরা কাজ করব হচ্ছে সিও কোণ সিওডি নিয়ে। সিওডি আমরা দেখতে পাচ্ছি, সিওডি দেখতে পাচ্ছি বিসি এই সিডি চাপের উপরে দণ্ডায়মান। তাহলে সিডি চাপ নিয়ে আমরা এখন কাজ করব। তাহলে সিডি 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 চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ দেখো, অর্থাৎ সি আর ডি বিন্দু বিন্দু থেকে এই কেন্দ্রের দিকে দেখো রেখা চলে গেছে। ডি বিন্দু থেকে একটি রেখা ও বিন্দুতে মিলিত হয়েছে, আবার সি বিন্দু থেকে একটি রেখা ও বিন্দুতে মিলিত হয়েছে, ফলে ও বিন্দুতে ও বিন্দুতে একটি কোণ উৎপন্ন হয়েছে, এই কোণটা হচ্ছে সিওডি, এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ। তাহলে কেন্দ্রস্থ কোণ আমরা পাচ্ছি সিওডি ইকুয়াল দেখো এই এই সিডি চাপের উপর দেখো এই যে ডি থেকে একটি রেখা বি বিন্দুতে মিলিত হয়েছে আর সি থেকে একটি রেখা বি বিন্দুতে মিলিত হয়েছে, তাহলে এই ডি বি সি এটা হচ্ছে বহিঃ বৃত্তস্থ কোণ। তো বৃত্তস্থ কোণ আমরা পাইলাম ডি বি সি।
এখন আমরা জানি কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ হয়, তাহলে কোণ সিওডি ইকুয়াল হচ্ছে টু কোণ ডিবিসি। এখন খেয়াল করো যে কোণ ডিবিসি যেখানে কোণটা আছে এই কোণটা আর ইবিসি ইবিসি কোণ একই, তাহলে আমরা এই ডিবিসি কোণের পরিবর্তে লিখতে পারি ইবিসি। তাহলে এটা হচ্ছে দুই নম্বর সমীকরণ। এখন আমরা এক নম্বর ও দুই দুই নম্বর যে সমীকরণ আছে সেই সমীকরণটা যোগ করব। দেখো এক নম্বর সমীকরণের সাথে দুই নম্বর সমীকরণ যখন যোগ করব তখন বাম পক্ষের সাথে বাম পক্ষ নিব আর ডান পক্ষের সাথে ডান পক্ষ নিব। তাইলে এক নম্বর সমীকরণের বাম পক্ষ আছে কোণ এ ও বি আর প্লাস, আর দুই নম্বর সমীকরণের বাম পক্ষ আছে সিওডি। তাহলে কোণ এ ও বি প্লাস কোণ সিওডি ইকুয়াল হচ্ছে দেখো এক নম্বর সমীকরণের বাম ডান পক্ষ আছে টু কোণ ইসিবি আর প্লাস, আর এখানে দুই নম্বরে আছে হচ্ছে টু কোণ ইবিসি। এখন দেখো এই ডান পক্ষে এখানে টু কমন যায়, টু যদি আমরা কমন দিই তাহলে পাচ্ছি হচ্ছে দেখো কোণ ইসি বি আর প্লাস কোণ ইবিসি। এখন আমরা ইসিবি আর ইবি প্লাস ইস ইবিসি এই দুটা কোণ যোগ করব। এই দুটা কোণ যোগ করলে কি পাচ্ছি, এখানে একটু বোঝার ব্যাপার আছে, তো তোমাদের আমরা আমি এখানে ভালোভাবে একটু বুঝে দেওয়ার চেষ্টা করি। দেখো এখানে দেখো ইবিসি যে কোণটা দেখ ত্রিভুজ দেখতে পাচ্ছ, এই ত্রিভুজ ইবিসি একটা ত্রিভুজ, আর এই যে সিইর এটা একটা বহিস্থ একটি রেখা, একটা রেখা চলে গেছে এই বিন্দুতে। তাইলে এখানে দেখো ই বিন্দুতে এইখানে একটি কোণ উৎপন্ন হচ্ছে, এটা হচ্ছে এ ই বি। এই কোণটা এই কোণটা হচ্ছে কি সমকোণ, অর্থাৎ এই এটা সমকোণ উৎপন্ন হয়েছে। আর এ ই এ ই বি যে সমকোণটা উৎপন্ন হয়েছে এটা হচ্ছে নব্বই ডিগ্রি, নব্বই ডিগ্রি হয়। এই কোণটা আর এই ভিতরে দেখো এই যে এই ই বি সি যে ত্রিভুজ দেখতে পাচ্ছ, এই ত্রিভুজের বি বিন্দুতে যে কোণ আর সি বিন্দুতে যে কোণ, এই দুটা কোণ যোগ করলে এই বহিস্থ কোণ পাওয়া যায়। তার মানে অন্তঃস্থ কোণের দুইটার যোগফল বহিস্থ কোণের যোগফলের সমান। তাহলে এখানে এই এই দুটা কোণ আমরা যোগ করে পাচ্ছি নব্বই ডিগ্রি। তাহলে এখন দেখো এই দুই গুণন টু গুণন নাইনটি, এটা যদি আমরা গুণ করি তাহলে পাচ্ছি হচ্ছে ওয়ান এইট্টি ডিগ্রি। তো এটা হচ্ছে এই প্রমাণ করে দেখাতে বলা হয়েছিল, তো এটাই প্রমাণিত হয়ে গেল।
তো এটা দুই নম্বরে দেখো আবার বলা হয়েছে যে প্রমাণ করো যে কোণ A B A O B plus কোণ সিওডি সমান সমান দুই সমকোণ। তো জাস্ট খালি আর একটা লাইন বাড়াই দিলে এটা আমাদের প্রমাণ হয়ে যাচ্ছে। দেখো একশো আশি ডিগ্রি হচ্ছে দুই সমকোণ, তাই না? তাহলে এখানে কোণ এ ও বি প্লাস কোণ সিওডি ইকুয়াল হচ্ছে একশো আশি ডিগ্রিকে আমরা কি করব, দুই সমকোণ লিখবো। এখানে দুই সমকোণ হয়ে গেল। যদি দুই সমকোণ প্রমাণ করতে বলে তাহলে আমরা এই লাইনটা একটু বাড়াই দিব। ও এরপরে তিন নম্বরে দেখো যে কোণ এ ও বি প্লাস কোণ সিওডি সমান সমান টু কোণ এ ই বি। তো এই এই লাইনটা করতে গেলে যে এই যে এখানে যে আমরা পাইলাম দেখো এই যে এই লাইনটা কোণ এ ও বি প্লাস কোণ সিওডি সমান এ ইকুয়াল হচ্ছে টু কোণ ইসিবি প্লাস কোণ ইবিসি। এখানে দেখো এই যে এই দুটা কোণ যোগ করলে কি পাচ্ছি বলো দেখি, এই দুটো যে এই যে ইবিসি যে ত্রিভুজ, এই ত্রিভুজের যে অন্তর্ভুক্ত যে অন্তঃস্থ যে দুটা কোণ রয়েছে এই দুটা কোণ যোগ করলে আমরা এই যে বহিস্থ কোণ এ ই বি পাবো, এ ই বি পাবো, তাই না? তার মানে এই দুটো কোণের যোগফল কি হবে, এই দুটো কোণ যদি আমরা যোগ করি তাহলে কি পাবো, বহিস্থ কোণ পাবো। বহিস্থ কোণটা হচ্ছে এ ই বি, তাহলে এই দুটা কোণ যোগ করলে আমরা পাবো এ ই বি। তাহলে এটা প্রমাণ হয়ে গেল, অর্থাৎ কোণ এ ও বি প্লাস কোণ সিওডি ইকুয়াল হচ্ছে টু কোণ এ ই বি প্রমাণিত। দেখো শেষের দিকে খালি দুই এক লাইনটা একটু হেরফের হবে, পরিবর্তন করলেই আমরা এই তিনটা প্রশ্নের উত্তর দিতে পারবো। তো এই ছিল আজকের এই প্রশ্ন, আশা করি তোমাদের ভালোভাবে বোঝানো বোঝাতে পেরেছি। তো পরবর্তী ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।